সবাইকে আরো একবার স্বাগতম আমাদের এই ধারাবাহিক লাইভে, যেখানে আমরা গল্প শুনছি ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের খ ইউনিট ভর্তি পরীক্ষায় চান্স প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সাথে। বরাবরের মতন আমাদের সাথে এক অতি মেধাবী শিক্ষার্থী যুক্ত হয়েছে। আমাদের সাথে আছে Puspita. সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট ভর্তি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে সাতশো সাতান্নতম স্থান অধিকার করেছে। Puspita, অনেক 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 অভিনন্দন আপু, কেমন আছো?
ধন্যবাদ ভাইয়া, আমি ভালো আছি।
আচ্ছা, ভালো আছো এটা আসলে তোমার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। যখন খুশির চেহারা, হাসি মাখা মুখ দেখছি, বুঝতেই পারতেছি আসলে এই মুহূর্তের অনুভূতিটা কেমন।
উম, ভাইয়া, এটা একটা আনন্দের চেয়েও বেশি রিলিফ পাচ্ছি আমি যে আহ, হচ্ছে আমি অ্যাকচুয়ালি ইয়ার গ্যাপ দিয়েছিলাম, তো এ- এবছর হচ্ছে আহ ঢাবিতে পরীক্ষা দিয়েছি, তো এটা আমার জন্য একটা রিলিফ।
অবশ্যই অবশ্যই, অনেক মনে হচ্ছে একটা মানে বুকের উপর থেকে পাথর নেমে গেছে, একটা স্বস্তি পাচ্ছ। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তা এই সুযোগটুকু আমাদেরকে করে দিয়েছেন, এটা এটা নিঃসন্দেহে অনেক অনেক বড় একটা প্রাপ্তি। তো তোমার কাছে জানতে চাইবো আপু, এই যে তোমার স্বস্তির নিঃশ্বাস আজকে ফেলতে পারছো, এর অর্থ অ্যাডমিশন জার্নিটা হয়তো খুব একটা সহজ ছিল না। কিভাবে করে আজকের এই সাফল্যমণ্ডিত স্থানে এসে পৌঁছেছো, তোমার এই সাকসেসের পিছনের গল্পটা আমাদের সবার উদ্দেশ্যে একটু বলবে।
জি। আমি অ্যাডমিশনের আগে বেশ অসুস্থ ছিলাম, তো তারপর আম, তারপর সেখান থেকে আহ, মানে অনেকটাই কঠিন ছিল কামব্যাক করা। তারপর উদ্ভাসের সঙ্গে ভর্তি হয়ে আহ, উদ্ভাসের এক্সাম গুলো দিচ্ছিলাম, তো উদ্ভাসের ক্লাসগুলো যখন করছিলাম তখন বেশ আহ, ভালো একটা রেসপন্স করতে পারছিলাম, তো কনফিডেন্স বিল্ড আপ হয়েছে। তো তখন সেখানকার স্পেশাল ব্যাচেও ডেকেছিল, তো তখন আমার মনে হচ্ছিল যে আহ, আশা করি কিছু করতে পারবো। তো তখন আম, তারপর থেকে এক্সামগুলো কন্টিনিউ করা শুরু করি এবং বি ইউনিটের প্রিপারেশনটা মানে আমার নেওয়ার ইচ্ছা ছিল, সেজন্য আমি নিয়েছি। আহ, এবার তারপর এক্সাম, আমার এ ইউনিট বি ইউনিট দুইটারই প্রিপারেশন নেওয়া একটু কঠিন ছিল, তারপরেও বি ইউনিটের প্রিপারেশনটা একটু জোর দিয়ে নিয়েছিলাম এবং লাস্টলি আহ আহ হচ্ছে ফাইনাল টাচ বইটা বেশ ভালো ছিল। আহ, ওই বইটা থেকে বাংলাটা মোটামুটি কাভার করেছিলাম।
বাহ,
আহ আমার ইংলিশ বাংলার বেসিক একটু আগে থেকে ভালো ছিল জন্য বেশি কষ্ট করতে হয়নি, জেনারেল নলেজটা একটু পড়েছি। আর আপনাদের যে আহ, আহ, হচ্ছে মডেল টেস্ট কোয়েশ্চেন ব্যাংক ছিল সেগুলো ফলো করেছি এবং ম্যারাথন ক্লাসগুলো করেছি। আপনার একটা ইংলিশ ক্লাস করেছিলাম।
বাহ।
আহ
মানে এই যে তুমি বললে যে বিভিন্ন বইগুলা, পরীক্ষাগুলা, একটা জিনিস আমি একটুখানি তোমার কাছে জিজ্ঞাসা করতে চাই যে এক্সাম যখন তোমরা আসলে উদ্ভাসে এক্সাম দিয়েছো, বিভিন্ন এক্সাম, এই daily exam, weekly exam, monthly exam, এরপরে মডেল টেস্ট, এই পরীক্ষাগুলো কি তোমাকে পরীক্ষার হলে কোনোভাবে হেল্প করেছে কিনা?
জি, পরীক্ষা দেওয়ার অভ্যাস একটা ক্রিয়েট হয়েছে যে এভরিডে ডেইলি এক্সাম দিতাম এবং হচ্ছে মান্থলি, উইকলি, প্রতিদিন একটা একটা কন্টিনিউইটির মধ্যে ছিলাম। তো হচ্ছে সেজন্য ভালো হয়েছে যে এক্সাম দিতে উম, সেই ফিয়ারটা কাজ করেনি।
আচ্ছা, বাহ, খুব সুন্দরভাবেই তুমি মানে এক্সামের গুরুত্বটা তুলে ধরলে। আচ্ছা Puspita, তোমার কাছে আমার পরবর্তী যে প্রশ্নটা সেটা হচ্ছে যে ধরো আহ তুমি তো আলহামদুলিল্লাহ কষ্ট করেছো এবং কষ্টটাকে একটা সফলতায় পরিণত করতে পেরেছো সৃষ্টিকর্তার ইচ্ছায়, তোমার চেষ্টায়, বাবা মার দোয়ায়। আহ তোমার কাছে কি মনে হয় যারা জুনিয়র আছে, অর্থাৎ তোমার পরবর্তী সময়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, তাদের কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত বলে তুমি মনে করো? প্রস্তুতির এই পুরো জার্নিতে কোন কোন বিষয়গুলো অবশ্যই ফলো করা উচিত?
জুনিয়রদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে বেসিকটা একটু ক্লিয়ার রাখা উচিত।
ওকে।
আহ, বাংলা ইংলিশটা আগে থেকে মোটামুটি বেসিক থাকলে এবং জেনারেল নলেজটা বারবার রিভিশন করলে আর প্র্যাকটিস করলে অনেক ভালো করা যায়।
আচ্ছা, আহ উম, তোমার কাছে কি এরকম কোনো কিছু মনে হয় কিনা যে জুনিয়রদের HSC লাইফ থেকেই পড়াশোনাটা কিছুটা এগিয়ে রাখা উচিত?
উম, যারা সায়েন্সে আছে তাদের জন্য তো আসলে এটা আম, এটা কন্টিনিউ করা একটু টাফ হচ্ছে। তাদের জন্য বলবো যে বাংলা ইংলিশটা পড়ো এবং পরে জিকেটা ভালোভাবে প্র্যাকটিস আর
এক্স্যাক্টলি, ওই বাংলা ইংলিশের জায়গাটাই আসলে মূলত। তুমি যেহেতু পরীক্ষা দিয়েছো, অবশ্যই তুমি এটাও জেনে থাকবে যে আহ বি ইউনিট ভর্তি পরীক্ষায় বাংলা ইংলিশ দুইটার ক্ষেত্রে, এমসিকিউ রিটেন দুইটার ক্ষেত্রেই টেক্সট বুকের কিন্তু একটা বেশ ভালো রকমের আহ, অবদান থাকে। টেক্সট বুক থেকে বেশ কিছু প্রশ্ন হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে সায়েন্সের স্টুডেন্টরা তো HSC লাইফে সায়েন্সের সাবজেক্টগুলোর পিছনে অনেক সময় দেয়। তো তার পাশাপাশি বাংলা ইংলিশ টেক্সট বুকটা এগিয়ে থাকলে তাদের আসলে কতটুকু হেল্প হবে এটা অ্যাডমিশনে?
হ্যাঁ, ফুল সিলেবাসটা বাংলা ইংলিশের ক্ষেত্রে আহ পড়তে বলবো আমি।
আচ্ছা, ফুল সিলেবাসটা কভার করা থাকলে তাদের হয়তো উপকার হবে। অসাধারণ। আর তুমি মূলত Puspita, তোমার যখন অ্যাডমিশন জার্নি চলেছে, তুমি আসলে সারাদিন কিভাবে করে পড়তে? দেখা যেত যে আচ্ছা, আহ, থাকে না একটা যে দিনের মধ্যে আহ কতটুকু সময়, ঠিক ঘন্টা ধরে না, কতটুকু সময় পড়া উচিত বলে তুমি মনে করো, বা কিভাবে করে পড়াগুলোর মধ্যে ধারাবাহিকতা রাখা উচিত বলে তুমি মনে করো, এই ব্যাপারে তুমি একটু সবার উদ্দেশ্যে কিছু যদি বলতে।
আমি বেসিক্যালি যখন আমার অ্যাডমিশন তখন ফার্স্ট দেড় মাসের মতো আমি আহ বিকেল চারটা থেকে রা- ভোর চারটা পর্যন্ত পড়েছি। এখন হচ্ছে পরে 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 গিয়ে অতটা পড়তে পারিনি। পরে হচ্ছে যত মনে হচ্ছে এক্সাম দেওয়ার পাশাপাশি যেই টাইমটুকু ছিল সেটুকুতে পড়েছি। আর উম, হচ্ছে এভাবেই আহ, আর পরীক্ষার আগে মেনলি এগারো দিন, এই এই এগারো দিনে আমি আর কি রিভিশন অনেক ভালোভাবে দিয়েছিলাম। মানে ধরুন পরীক্ষার আগের দিন রাতে যেটা পড়েছি সেটাও দেখা যাচ্ছে এক্সামে এসেছে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ মানে দেখা গেছে যে আহ শুরুর দিকে অনেক বেশি পড়লেও পরের দিকে যতটুকু দরকার ছিল তোমার পড়া শেষ করার জন্য ততটুকুই পড়েছো। তো আমি মনে হয় যেটা যে জুনিয়র যারা আছে তারাও যদি আসলে অনেক বেশি চাপ মনে না করে নিজের পড়া শেষ করার জন্য যতটুকু সময় দরকার ততটুকু দিলে আমার মনে হয় ইনশাআল্লাহ তারাও সফলতার মুখ দেখতে পারবে। তো Puspita, তোমার সাথে কথা বলে অনেক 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 বেশি ভালো লাগলো। উদ্ভাসের সাথে আমাদের এই যে পথ চলা একসাথে, তোমাদের এই সাফল্যের পেছনে সাফল্যের ক্রেডিট কিন্তু পুরোটুকুই তোমাদের। আমরা হয়তোবা তোমাদের এই জার্নিতে তোমাদের পাশে থাকতে পেরেছি, এটুকু আমাদের জন্য অনেক বেশি আনন্দের, অনেক বড় পাওয়া এটা আমাদের। তো সামনে একসাথে আমরা আরো অনেক দূর যাব, অনেকটা পথ একসাথে পাড়ি দিব। উদ্ভাসের দরজা তোমার জন্য সব সময় খোলা, তুমি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, সামনে আমরা আড্ডা দিব, একসাথে কাজ করব। তো সেই পর্যন্ত তুমি ভালো থেকো, সুস্থ থেকো, তোমার সামনের দিনগুলো যেন আরো অনেক বেশি মসৃণ এবং সাফল্যমণ্ডিত হয় সেই আশাবাদ রেখে আজকের মতন তাহলে এখানেই বিদায় নিচ্ছি আমরা। তুমি অবশ্যই আর অবশ্যই অনেক ভালো থেকো, তোমাকে আবারও অভিনন্দন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।